আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার কাছে এক বাবা এসেছে তার বোনকে নিয়ে। তার বোনের 24 বছর ধরে কিছু জিনের সমস্যা আছে। এই জিনগুলো তার বোনকে ধীরে ধীরে একদম নিঃশেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। তার ফ্যামিলিতে অনেক অশান্তি, অনেক সমস্যা, অনেক কিছু সৃষ্টি করেছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তুমি।
লাগাই দিচ্ছে, ওদের কিছু হয় না যেন।
ঠিক আছে, আমি ওদেরকে এদিকে এদিকে ওদেরকে বন্ধ করব। এখন একটা বোতলের মধ্যে তুলবো, ঠিক আছে? একটা বোতলের মধ্যে তুলবো, তুলে বন্ধ করব, ঠিক আছে? এখানে দেখা যাচ্ছে
দেখছে না তার লাগানো কথা হয়।
কয়জন আছে?
আমার আমার নিজের গুলো এগুলো বান দিয়ে রেখে তার লাগানো, ঠিক আছে।
না না, কয়জন আছে?
আর যে অপরাধী লোক
কয়জন কয়জন এখানে কয়জন আছে?
আমার মেন পাওয়ারটা পুরো উঠে লেছে, মন্ত্রী থেকে উঠেছে এগুলা। লাইনে চল, লাইন বন্ধ করে এগুলো করছে রাশি।
আরে বাবা, আপনি এখন এখানে আমাদের অফিসে কয়জন জিন আছে সেটা বলতেছি। আপনার সাথে কয়জন আসছে
এই যে আমার সমস্যা করে দিচ্ছে, আমি তো এইটাই এখন বুঝতেছি, ঠিক আছে।
কথা বলে দেন।
মানে বলতে পারতেছে না কয়জন আছে, মানে কইতে দিতে চাইতেছে না।
এখানে কয়জন আছে? জিন কয়টা আছে?
মানে কয়জন জিনেছে, কয়জন আছে এখানে?
এগুলা যে আমার লোকগুলা, ঠিক আছে।
তোর ওই লোকগুলা কয়জন, কয়জন এখানে,
আর আমার লোকগুলা তো আমার বান্ধে তো এগুলো করে দিছে। তারপরে
কয়জন জিন কয়জন আছে?
কয়জন?
আমার এই যে ওরা তো মেন পুরো পাওয়ারটা ছোট বড় ছোট করে বানাইতেছে, ছোট বানাইতেছে পরে বড় এগুলো তরিকার লোকের এগুলো করে দিছে। দেওয়ান ভাই আর যে হাসপাতাল কবিরা এরা
আরে দেওয়ান ব্যাগই হোক আর যেটাই হোক,
মিল্লা আমার এই যে রাশি জিন পরি এরা কবিরা যে এগুলো সব বান দিয়ে সমস্যা হয়েছে।
আমার কথা বোঝেন নাই? দেওয়ান ব্যাগের কাছে আপনি গেছিলেন?
আগে গেছিলাম কিন্তু আমার
তো দেওয়ান ব্যাগের কাছে গেলে তো আপনার হবেই এগুলো, ঠিক আছে? দেওয়ান ব্যাগের কাছে গেলে তাহলে হবেই। আপনি কয়জন বর্তমানে জিন এখানে আনছে, আপনার সাথে আছে, সেটা আমাকে বলেন। সবগুলোকে আমি নিয়ে এসে বন্ধ করব বোতলের মধ্যে।
এগুলো আমাদের ঘরে সম্পূর্ণ চলে, এগুলো করে দিছে। আর আমার সাথে যে অ্যাটাচ করা এই ছোটগুলো চলতেছে, ওরা আমার যেখানে যায় সেখানে যায়।
কত বছর ধরে?
এটা এই জিনপুর এগুলো আমার নিজেগুলো এগুলো টাইনা বান দিয়ে দিচ্ছে আজকাল 5-6 বছর ধরে, 5-6 বছর।
5-6 বছর।
আর এর আগে শুধু আমার একা এই ওষুধ শরীর অসুস্থ করতে ওই আহাগো জিন দিয়ে খালি অজ্ঞান করে দিত, অসুস্থ করে দিত। জিনওয়ালা মানুষকে খালি জিন দিয়ে দিয়ে অসুস্থ করতো।
এবার ওনার ভাইয়ের কাছে ধরো। বাবা, পুরো ঘটনাটা বলেন আপনি।
ঘটনাটা হচ্ছে আপনার ওই ওর সমস্যাটা হচ্ছে আজকে 24 বছর ধরে, 24 বছর ধরে সিমটমগুলা।
এগুলা এই যে কিন্তু আমার ভাই জানে না, ঠিক আছে, ভাই জানে না এগুলা করছে,
আগে
চুপ চুপ।
টাকা নিয়ে এগুলা করছে।
24 বছর আগে অত, 24 বছর আগে অত উচ্ছৃঙ্খল ছিল না, কিন্তু এখন আস্তে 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 সে উচ্ছৃঙ্খল বেশি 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 হইতেছে আর কি।
আর এর আগে যা হয়েছে শুধু শরীর অসুস্থ করতো, জিন করে ছিল না, নিজে দিয়েছে।
সব কবিরাজ ডাক্তাররা বলছে যে অসুস্থ হবে না,
ডাক্তারের কাছে নেই নেই, তবে কবিরাজ অনেক কবিরাজ দেখাইছি, সুস্থ হবে না।
আচ্ছা, আর কোথায় গেছিলেন, কোন স্টুডিওতে গেছিলেন?
আমি ডর অনুষ্ঠানে গেছিলাম আপনার
কি
আমার ভাই কিছুই জানে
কিবরিয়া সাহেবের কাছে, আপনার কিবরিয়া ডর অনুষ্ঠানে গেছিলাম ওইখানে।
কিবরিয়া সাহেব কি, কিবরিয়া সাহেব কি ডাক্তার?
না, উনি এই যে জিনভূতের একটা এই অনুষ্ঠান হইতো, ওইখানে গেছিলাম আর কি।
হ্যাঁ,
ওইটা ও বলছিল যে তার ব্রেনটে ড্যামেজ হয়ে গেছে, একটু ব্রেনটের ট্রিটমেন্ট নেন।
কি বলছে, ভালো হবে না আর? কি তার ব্রেন কি ড্যামেজ হয়েছে?
না হুজুর, আমার সাথে কথা বলুন, ভাই কিছু জানে না, ঠিক আছে?
এই আর
আমার কথা শুনে আমাকে চিকিৎসা
গেছিলাম আপনার এই যে গাওয়াই বাজার একটা বস্ত হুজুর, ওইখানে গেছিলাম।
ও কিছু জানে না, কি বলবো তত দিবস কি বিয়া এটা এটা মোবাইল হাতে কিন্তু হুজুর আমি দুর্গাপুর করছিলাম বাবার জন্য, ক্ষতি করে দিচ্ছে জিনিসে।
তো ওইখানে হুজুরের কাছে গেছি, যাওয়ার পরে ওইখানে উনি বলছে 5000 টাকা নিব। 5000 টাকা দিছি, দেওয়ার পরে ওই জিন ওই যে ডাকিয়া আইন না, পরে বোতলও ভরিয়া টরিয়া থুইয়া পরে পাড়া দিছে আমাকে, কিন্তু ওই আগের মতোই। হ্যাঁ, পরে আবার যামু, পরে ওই এলাকায় গিয়া শুনি হ্যাঁ পুলিশে ধরে লেগে গেছে গা। হ্যাঁ পলানো। পরে আর কিছু বুঝলাম না,
আমি ওই যে যেই তাবিজ করে দিয়েছে জিন্দা পান দিয়া, আমি জানো যে এটা চলে কিন্তু ক্ষতি লাগাইছে, ক্ষতিটা চলে। ওই লোকের কাছে বালার জন্য গেলে এটা ক্ষতি করতেছে, অন্য এটা সারা যেতে ক্ষতিটা দূর করতে হইব, ভালো লাইনটা দিয়ে বালা করতে হইব।
ওকে, আপনি হ্যাপি তো তাহলে?
এখন আমাদের টাকা পয়সা আর এই যে মানুষের সব একসাথে ক্ষতি করছে লক্ষ লক্ষ টাকা। এখন আমরা কি এই হ্যাঁ বিরুদ্ধে কি বিচার এগুলো জরিমানা আদায় করা কি আমরা পারবো?
শেষ করে দিছে একবারে।
অবশ্যই।
আর খালি কয় 2 কোটি টাকা দিব, 2 কোটি টাকা দিব।
2 কোটি টাকা।
ওই যে হাতে জিনের হ্যাঁ 2 কোটি টাকা হাত আছে।
অনেক হুজুর, আমি তো ইসলাম ধর্ম লেখাপড়া করছি, ঠিক আছে, জানি, মানে যে দেওয়ানবাগি চেহারায় অপরাধী লোকগুলো যে ক্ষতি করছে, এখন সে আমাকে ওই ক্ষতি সম্পূর্ণ সারাই দিব। এখন এই টাকা পয়সা ক্ষতিটা এটা সে কিভাবে দেয়? এক ইয়া ইয়া লাগাতার থাইকিয়া এত বছর লাগাই থাইকিয়া কিভাবে দেয়?
আমার ওই টাকা লাগতো না, তুমি সুস্থ হয়ে যাও,
উনি বলে যে না।
ঠিক আছে, ওনার যা জিন টিন আছে সেগুলো আমি টোটালি ওনার ভিতর থেকে বের করব, বের করে বন্ধ করে নিব। বন্ধ করার পরে ওনার শরীর বেঁধে দেব, আর পরবর্তীতে ওনার কাছে আর কিছু আসবে না। ঠিক আছে, আপনারা খুশি?
খুশি। আর ওর যে ব্রেনের যদি কোনো সমস্যা থাকে।
ওকে, সেটাও আমরা দেখব।
জি জি ঠিক আছে, খুশি।
ঠিক আছে বন্ধুরা, আমার কাছে এক ভয়ঙ্কর মা আসছে, প্রায় 24 বছর ধরে তাকে এক কবিরাজ 2 কোটি টাকার গুপ্তধন আছে এই কথা বলে তাকে প্রতারিত করে তার ভিতরে জিন প্রবেশ করায় দিছে।
জি জি
এখন পর্যন্ত সেই জিন সে বের করতে পারেনি। এরকম বিষয় তো এটাই, তাই না?
জি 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 ঘটনা এরকম।
ঘটনা এরকম না?
হ্যাঁ।
আপনারা সরাসরি আমাদের অনুষ্ঠান দেখছেন আমাদের গুলশান অফিস থেকে। ইনশাআল্লাহ তার ভিতর থেকে সম্পূর্ণ বের করে নিব। পরের ভিডিওটা আপনারা আবার দেখবেন। আসসালামু আলাইকুম।